আমাদের একজন সাবেক সেনা কর্মকর্তা বর্তমানে তিনি আছেন রাওয়া ক্লাবের প্রেসিডেন্ট হিসেবে তিনি হচ্ছেন কর্নেল আব্দুল হক অবসরপ্রাপ্ত তাকে নিয়ে কথা বলতে চাই তিনি এই চিনছেন এবং এখন টেলিভিশন রেডিও পত্র পত্রিকায় মসজিদ মাদ্রাসা স্কুল কলেজে তাঁর বক্তব্যই আমরা শুনতে পাই আমরা শুধু বলি যে ব্যারিস্টার ফুয়াদ নাকি ব্যাপক ভূমিকা রাখছে তার কথা বেশ ভাইরাল হয় না শুধু ব্যারিস্টার ফুয়াদ না কর্নেল আব্দুল হক সাহেবও কিন্তু ব্যাপক ভূমিকা রাখছেন তাকে আমাদের মেনে নিতে হবে তার ভূমিকা হলো তিনি আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে ব্যাপকভাবে ভূমিকা রেখেছেন সেনাবাহিনীর ভিতরে ক্যান্টনমেন্টের ভিতরে সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তাদের নিয়ে বেশ চক্রান্ত করেছেন এবং তিনি সফল হয়েছেন তিনি বিগত পনেরো বছর যাবত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বিভিন্নভাবে গোপনে কর্মকাণ্ড চালিয়ে গেছেন আওয়ামী লীগ সরকার টেরও পায়নি তিনি আমাদের সেনা প্রধানকে মুসা সালামের সাথে তুলনা করেছেন মুসা আলাহিসাল্লাম যেমন ফেরাউনের ঘরে তৈরি হয়েছিল ওয়াকারুজ্জামান সেভাবে ফেরাউনের ঘরে তৈরি হয়েছে সরকারকে তখন গায়েল করেছে অর্থাৎ আবার আমাদের যে মামুনুল হক সাহেব পাঁচশো এক তার মতে আবার শেখ হাসিনা হচ্ছে দশজন ফেরাউনের মতো মানে ফেরাউনের যে নৃশংসতা সেটাকেও খাটো করা হয়েছে তাদের ভাষায় দশজন ফেরাউনের মতো এক ফেরাউনের মতো এক শেখ হাসিনা না এবং সেই ফেরাউনকে ধ্বংস করার জন্য ওয়াকারুজ্জামান ধীরে ধীরে বড় হচ্ছেন ওয়াকারুজ্জামানকে নিয়োগ করেছে সরকার শেখ হাসিনাই কিন্তু শেখ হাসিনাকে খতম করেছে ওয়াকারুজ্জামান তিনি মুসা আলাহি আমরা তার মুখে একটু শুনি আমাদের বিখ্যাত কর্নেল তিনি কিন্তু পাকিস্তানি সমর্থকে বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধে এগুলো কিছু বিশ্বাস করে না সেই অস্থি বাহিনীকে কিভাবে আমি ধ্বংস করে দিলাম খুচরা বাবির পাখি দ্বারা ঝাঁকে ঝাঁকে আবাবির পাখি এসে ঠিক পাঁচই আগস্ট কিংবা এই কয়েকদিন যেটা তিন চার পাঁচ ছয় এই দিনগুলো জেনারেলান ছিলেন মুসাল ইসলামের মত অর্থাৎ ফেরাউনের ঘরে লালিত পালিত হয়েছেন কিন্তু মুসাল ইসলাম কি ফেরাউনের পক্ষে ছিলেন ওনার যে বিশাল একটা দিল এই জেনারেল ওয়াকরুজ্জামানের ভিতরে মানবতা পোধ আল্লাহর ভয় সততা নিষ্ঠা আন্তরিকতা দেশপ্রেম এটা একেবারে অসাধারণ যেটা আমি বহু আগে থেকে আমি দেখেছি আমার বিশ্বাস ছিল জামান কখনো ফেসিস্ট হাসিনাকে সমর্থন করবেন না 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 ওনার কথাই সত্য হয়েছে ওনারা যেটা চেয়েছেন এবং ওনাকে কোনো এক কারণে আওয়ামী লীগ সরকার বা শেখ হাসিনার সরকার সেনাবাহিনী থেকে সরিয়ে দিয়েছে ওনার তখন থেকে খুব নিশ্চয়ই কোনো যুক্তি কারণ ছিল উনি আর একটা ভিডিওতে বলেছেন যে পনেরো বছর যাবৎ শেখ হাসিনার বিরুদ্ধে কাজ করেছেন তিনি আওয়ামী লীগ সরকার কিন্তু টের পায়নি তিনি সবাইকে সংগঠিত করেছেন সেনাবাহিনীর পক্ষ থেকে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের পক্ষ থেকে তিনি ব্যাপক ভূমিকা রেখেছেন এবং বর্তমান সেনা কর্মকর্তাদের সাথে তিনি সবসময় যোগাযোগ রাখতেন এবং ওয়াকারুজ্জামান সাহেব তো তিনি বলছেন মুসা সালামের মতো ভূমিকা রেখেছে শেখ হাসিনার ঘরই বড় হয়েছে কিন্তু শেখ হাসিনাকে কতল করে দিয়েছে খুবই চমৎকার ধরন দিয়েছেন তিনি তো এইভাবে তিনি এই কর্নেল সাহেব কিন্তু এগিয়েছেন তিনি কিন্তু পাকিস্তানপন্থী উনি কিন্তু ওই যে আমাদের স্বাধীনতা একাত্তর টাকা তো এগুলো বিশ্বাস করে না এগুলো কি কিন্তু সেনা কর্মকর্তা হিসেবে ছিলেন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা হিসেবে দেশের বারোটা বাজাতে চান ওনারা এবং ওনার মতো মোটিভেটেড পাকিস্তানের পক্ষে আরও অনেক সেনা কর্মকর্তা আমাদের সেনাবাহিনীর ভিতরে আছে ইনশাল্লাহ এবং তারা ব্যাপক ভূমিকা রেখে চলেছেন তারা চুপচাপ আছেন কিভাবে পাকিস্তানের সাথে এক হওয়া যায় আবার স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষেও আছেন কিন্তু পাকিস্তানপন্থী বেশি আলটিমেটলি তারা সবাই চান যে আমরা যেন এক হয়ে যেতে চাই এবং এই আব্দুল হক সাহেব ওনারা কিন্তু সাতচল্লিশ সালে চোদ্দই ডিসেম্বর আমাদের স্বাধীনতা সেটাকেই বিশ্বাস করেন সেটাকে ইস্টাবলিশ করতে চান ভারতের চরম বিরুদ্ধে আমরাও কেউ ভারতের পক্ষে না কোনো দেশ বাংলাদেশকে শাসন করুক এটা বাংলাদেশের কোনো মানুষই চাইবে না কিন্তু পাকিস্তানের চরম পক্ষে পাকিস্তানের সাথে একই হয়ে যাওয়াটা এই আব্দুল হক সাহেবরা সেনাবাহিনীর ভিতরে ঢুকেছেন সেনাবাহিনীর কর্নেল ছিলেন তাকে বরখাস্ত করা হয়েছে নিশ্চয়ই কোনো যৌক্তিক কারণ ছিল কোনো ষড়যন্ত্র করেছেন যেটি ধরা পড়ে গেছে কোনো অন্যায় অপরাধ করেছেন যেটি ধরা পড়ে গেছে আবার কিছু কিছু পলিটিক্যালি ভিক্টিম হয় সেটা যদি হয়ে থাকে সেটার জন্য অবশ্যই আমরা নিন্দা জানাই গোলাম আজ আমের ছেলেকে যে বরখাস্ত করা হলো তাকে যে তার বিরুদ্ধে বিভিন্ন ব্যবস্থা নেওয়া হয়েছে এটার যৌক্তিক কারণ আছে কেউ চায় না বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধ কেউ জাতীয় সঙ্গীত বাংলাদেশের সার্বভৌমত্ব বিশ্বাস করে না পাকিস্তান পাকিস্তান জিন্দাবাদ এবং ওয়াকরুজ্জামান সাহেব হলো আমাদের এই গোলাম কি আজমির আজমির বিড়েডির আজমির ছাত্র আজমির নিজেই বলেছে ওয়াকুজামানকে সেইভাবে তৈরি করা হয়েছে ওয়াকরুজ্জামান সাহেব পাকিস্তান বলতে একজন মানুষ সেটি আমরা এখন দেখতে পাচ্ছি ওকার জাম সাহেব রাষ্ট্রের দায়িত্ব নিয়েছেন আব্দুল হক সাহেব খুব খুশি এবং তিনি যেইভাবে দেশকে ধ্বংস করছেন উনি বলছেন আমি দায়িত্ব নিলাম হ্যাঁ ধ্বংসের দায়িত্ব নিয়েছেন এবং সেটা সফলভাবে তিনি করতে চাচ্ছেন করতে পাচ্ছেন এবং যাও আবারও বলি আমাদের এই যে আব্দুল হক সাহেব লেফটেন্ট কর্নেল কর্নেল আব্দুল হক আমি বলতে চাই উনি কিন্তু দেশ ধ্বংসের ব্যাপারে ষড়যন্ত্রের একজন অংশ ভালো ভূমিকা রাখছেন এবং খুব খুশি আছেন এই সরকারের সময় এবং আমার মনে হয় ওয়াকারুজ্জামান সাহেব থেকে মানে সেনাবাহিনী থেকে ভাতা টাতা খুব ভালোই পান সুযোগ সুবিধা পান রাওয়া ক্লাবের প্রেসিডেন্ট হয়ে গেছেন ওয়াকারুজ্জামান সাহেবের সহযোগিতাই হয়তো হয়েছেন বা আগের সেনা প্রধানের সহযোগিতা হয়েছেন রাওয়া ক্লাবের প্রধান হিসাবে তিনি এখন দায়িত্ব পালন করছেন এবং নানান চ্যানেলে পত্রিকায় টক তাকে আপনারা দেখতে পাবেন বাংলাদেশে কি একটি সুষ্ঠু নির্বাচন হবে যেমনটি ঘোষণা করা হয়েছে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে একটি নির্বাচন বাংলাদেশ অনুষ্ঠিত হবে এক দ্বিতীয়ত ভারত কি বাংলাদেশে একটি দ্রুত সুষ্ঠু নির্বাচন দেখতে চায় নাকি বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারতের কোনো মাথা ব্যথা নেই যদি ভারত চায় কেন ভারত বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন দেখতে চায় এবং সেটি কিভাবে কাদেরকে নিয়ে নির্বাচন হোক সেটা দেখতে চায় তো এই বিষয়গুলার ধারাবাহিকভাবে আলোচনা করব। আশা করি সাথে থাকবেন প্রথম কথাটি হচ্ছে বাংলাদেশে একটি নির্বাচন শিডিউল দেওয়া আছে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে এটি লন্ডনে যখন ডক্টর ইনুস আসেন তখন তিনি এই বিএনপির অ্যাক্টিং ভাইস চেয়ারম্যান জানাব তারেক রহমানের সাথে লন্ডনে একটি হোটেলে তার সাথে সাক্ষাৎ করেন সেখানে যদিও বিএনপির আরও দু একজন নেতা ছিল কিন্তু শেষ পর্যন্ত তারেক রহমানের সাথে যে আলোচনাটি হয় সেই আলোচনার সময় ডক্টর রিনুস সারা এবং তারেক জিয়া ছাড়া আর কেউ কিন্তু সেখানে মূলত ছিলেন না তো সেই দুইজনের রুদ্ধ তার যে বৈঠক সেই বৈঠকের পর ডক্টর রিনুস বাংলাদেশে যে ঘোষণাটি দিয়েছিলেন সেটি বলেছিলেন যে আগামী ফেব্রুয়ারি মাসে দু সালের ফেব্রুয়ারি মাসে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে এই নির্বাচনটি অনুষ্ঠিত হবে এবং নির্বাচনের রোড ঘোষণা করা হয়েছে এবং নির্বাচন কত তারিখে হবে সেই তারিখটিও দু এক মাসের মধ্যে জানিয়ে দেওয়া হবে নির্বাচন পরিচালনা কিভাবে হবে নির্বাচন কারা কারা পরিচালনা করবেন সেনাবাহিনীর কি ভূমিকা থাকবে আর্মি পুলিশ বিডিআর তারা কে কী দায়িত্ব পালন করবে সেটা আমরা জানতে পারবো আরও কদিন পরে কিন্তু বর্তমান বাংলাদেশে যে উগ্রবাদ যে জঙ্গিবাদ যে মৌলবাদ একাত্তর সালে যেভাবে যুদ্ধের সময়ে মানুষকে নির্যাতন করেছে মানুষের ঘরবাড়ি জ্বালিয়েছে নারীকে দর্শন করেছে সংখ্যালঘুদেরকে বিতায়িত করেছে বাংলাদেশে কিন্তু বর্তমানে সেই অবস্থা আছে যার কারণে বিএনপি এবং বড় বড় রাজনৈতিক দলেরা বলছে যেই সরকার একটা মব নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে না সেই সরকার কি করে বাংলাদেশে আঠারো কোটি মানুষের দেশে একটি নির্বাচন পরিচালনা করবে সেটি কিন্তু ভ্যালিড প্রশ্ন এখন ধরে নিলাম ফেব্রুয়ারি মাসে একটি নির্বাচন করার জন্য সরকারের সদিচ্ছা আছে তাহলে কি নির্বাচনটি হবে না তাহলেও নির্বাচনটি হবে না কারণ এই সরকার এখন নিজের পিঠ বাঁচানোর জন্য যে সামর্থ্য দরকার সেই সামর্থ্যটুকুও নেই এই সরকার তাকে টোটালি মৌলবাদী সন্ত্রাস চাঁদাবাজ একাত্তরের পরাজতী শক্তি আলবদর রাজাকার আল শামস জামাতে ইসলাম নেজাম ইসলাম হেফাজতে ইসলাম সর্বনাইয়ের মতো ধর্মভিত্তিক সাম্প্রদায়িক মধ্যযুগীয় যে গোষ্ঠী সেই গোষ্ঠীর পকেটে ঢুকে গেছে এখন আমরা দেখেছি মানুষের সাথে মানুষের শত্রুতা থাকে মিত্রতা থাকে মানুষ মানুষকে হত্যা করতে দেখেছি এটা আদম হওয়ার যুগ থেকেই আছে কিন্তু কবর থেকে লাশ তুলে পুড়িয়ে ফেলতে আবার পূর্বপুরুষের যুগেও কেউ আমাদেরকে বলেনি আর এই যুগেও আমরা কখনো দেখিনি এই প্রথম দেখলাম তার মানে হচ্ছে এই সরকার শুধু জীবিত মানুষ নয় একটা মৃত লাছের যে অধিকার সেই অধিকারটিও রক্ষা করতে পারছে না এমতো অবস্থায় একটি নির্বাচন কি করে বাংলাদেশে হবে বলে আমরা এবং আপনারা বিশ্বাস করি সেই প্রশ্নটি এখন একটি মৌলিক প্রশ্ন দ্বিতীয় বিষয়টি হচ্ছে ভারত কি চায় ভারত চায় বাংলাদেশে যেন একটি গণতান্ত্রিক পদ্ধতিতে সকল দলের অংশগ্রহণে অর্থাৎ বেশিরভাগ মানুষের অংশগ্রহণ যখন যেন নিশ্চিত করা যায় সেই রকম একটি সুষ্ঠু নির্বাচন যার ভিতর দিয়ে মৌলবাদ জঙ্গিবাদ সন্ত্রাসবাদ নৈরাজ্যবাদ বিলীন হবে এবং মানুষের ইচ্ছার ভিত্তিতে একটি সরকার পরিচালিত হবে সেই রকম একটি সেই রকম একটি নির্বাচন সরকার চায় এখন আওয়ামী লীগকে যদি বাদ দেওয়া হয় জাতীয় পার্টিকে যদি বাদ দেওয়া হয় চোদ্দ দলকে যদি বাদ দেওয়া হয় তাহলে বাংলাদেশে এখন কত পারসেন্ট মানুষ এই দলগুলোর বাইরে এই মৌলবাদী এই ধর্মাশ্রয়ী এই সন্ত্রাস এই নৈরাজ্যবাদ এবং গ্লোবাল টেরোরিস্টের দখলে আছে আপনি খেয়াল করে দেখেন আওয়ামী লীগ এবং তার যে সহযোগী যেই সব রাজনৈতিক দল ছিল বা তার সাথে কোয়ালিশন যে পোর্স ছিল তাদের বাইরে জামাত বিএনপি এবং এনসিপি সহ এই তালেবানি শক্তি এবং আইএস শক্তি সবগুলো মিলিয়ে মাত্র বত্রিশ পারসেন্ট মানুষ তাদের সাথে আছে আর সিক্সটি মানুষ তাদের সাথে নেই তাহলে আপনি বোঝেন যে এই নির্বাচন হতে গেলে মানুষের যে পার্টিসিপেশান দরকার সেখানে ক্লেয়ার ব্রাকের যে নির্বাচনী জরিপটি হয়েছে সেই জরিপে মানুষ ক্লিয়ারলি বলেছে সাত ভাগ মানুষ বলেছে আমরা অবশ্যই আওয়ামী লীগকে ভোট দেবো তেরো ভাগ মানুষ বলেছে আমরা ভোট দেবো কাকে জানি কিন্তু বলবো না তার মানে কেন বলেনি কারণ বললে তাদেরকে পেটানো হবে এরা বলল কত পার্সেন্ট তেরো পার্সেন্ট তাহলে তেরো পার্সেন্ট আর সাত পার্সেন্ট এ পেলেন কত বিশ পার্সেন্ট তারপর ফর্টি এইট পার্সেন্ট লোক ক্লিয়ারলি বলেছে আমরা কাকে ভোট দেবো এখনও আমরা ঠিক করিনি তাহলে আপনি বোঝেন ফর্টি এইট আর থার্টি এই মোট সিক্সটি এইট পারসেন্ট যারা ম্যাথ বোঝেন বেসিক ম্যাথ একশো থেকে সিক্সটি এইট আটষট্টি বাদ দিলে আর মাত্র থাকে বত্রিশ এই বত্রিশ পার্সেন্ট লোক কেউ বলেছে বিএনপি কে ভোট দেব কেউ বলেছে জামাতকে দিব কেউ বলেছে এনসিপিকে দিব কেউ বলেছে শর্মনাইকে দিব এইভাবে এই বত্রিশ ভাগ মানুষ এই ভোটের পক্ষে